দিদি গো ওই একটাই মেয়ে ওই একটাই মেয়ে গোটা পাড়াটা পুরো শেষ করে দিলো মা গো শুধু কি আমাদের পাড়ায় কচি কাচায় একটু আদু বাপ বেটা কারোর বাচ্চা না আমাদের পাড়ার যত ছেলেরা আছে সব থেকে থেকে গিয়ে ওই বিধবার ঘর দাঁড়কে ফি আর খেলতেছে আর খেলার জায়গা পাইনি তাই আমরা পাড়া মিলে চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো আমাদের লোকটা সেই সকালবেলা বেরিয়েছে এখন বন্ধু ঘরে আসা নাম আছে কার নাম আছে কোথায় ছিলে আমি তো পাড়া তাস খেলতে ছিলাম তো তাস খেলতিলে নয় বিধবার কাছে গিয়ে গল্প করছিলে সেই তোমাদের সদবাদের রোগ তোমরা সারা এই দাও দাদা আমাদের পাড়া একটা বিধবা হয়েছে পলি বৌদি তিনি অল্প বয়সে স্বামী মারা গেছে তাই বিধবা হচ্ছে যত ধর্ষ সে পলি বৌদি এই দেখো ওই বিধবার কথা বলে তোমার গায়ে তো ফাঁসকা পড়ে কেন ফাঁসকা পড়ে কেন দাদা তাহলে বলি শোনো আজ থেকে পাঁচ বছর আগে আমাদের গ্রামে সাদারটা করে ছেলেমে সব স্টার পেতো আর এই পাঁচ বছর পায় না বলে যত ধর্ষ পলি বৌদি আচ্ছা দাদা আমাদের পাড়ায় বিশাল বিশাল নামের হরি হরিনামের দল হতো সত্যি কথা বলতে কি দাদা সেই হরিনামের দল এসে প্রথম বলবে ওই পলি বদির বাড়ি আমরা রাতে থাকবো আমাদের পাড়া যত সদবা ছিল তারা তাই না ঝগড়া লাগলো কেন পলির বাড়ি থাকবে কেন আমাদের বাড়ি থাকতে পারবে না এই করে গ্রাম থেকে হরি নামটা উঠে গেল হ্যাঁ ওই জন্য আমরা চিন্তা ভাবনা করছি এই পাহাড় মিলে ওই বিধবা পাহা থেকে বের করে দেবো বের করে দেবে হ্যাঁ ঠিক আছে তোমরা তো বের করে দিলে হবে না তার থেকে দোষ দেখতে তাই পাড়ার সব ছেলেরা ডিউটি দিচ্ছে পলি বোদির ঘরে কে ঢোকে ধরবে বলে ঠিক বলেছো এর বিচার চাই ওই বলছি আমি চাই যাবো এই বিচার চাইবো চলো যাই বল কার কাছে রাতে আইসো রাতে যাই রাতে আইসো রাতে যাই দিনে করি মানা হ্যালো কি হয়েছে আর যখন ভিডিও কল কর কেন তুমি তো জানো আমি একটা বেয়া মানুষ বাড়িতে একা থাকি আহ সোনা রাগ করছো কেন আমি তো তোমাকেই ভালোবাসি তোমার লালা সাই যাহা ফুলে রবি তোমার লালা সাই ফুলে রবি হ্যালো কি হয়েছে

তোমার লাগাই চাহারা চি কুমে তোমার লাগাই চাহারা চি কুমে তোমার লাগাই চাহারা চি হাই হরি কা ধরি আর কা ছাড়ি যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে আর কমলের ফোন ধরে বিমল রাগ করে কেন রে তোরা কি ভাবিস একটা বিধবা মানুষ বলে শান্তিতে থাকতে দিবি না দিদি গো তিনি সকালবেলা স্বামীটা আমার গেছে মারা সে মারা গেছে কি জান অসুবিধা হয় না মোটামুটি ম্যানেজ হয়েই যাচ্ছে বেয়া মানুষ কোথায় যাব কি করব জীবনে উন্নতি করতে পারবো কি না টেনশনে টেনশনে আমার দিন কাটছিল এই তো কিচ্ছু করতে পারি গেল বছর রাস্তার কোলে এক বন্ধে চার বিঘে জায়গা কিনে ফেললাম শুধু কি তাই কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি কিভাবে করলাম এর পিছনে রহস্য আছে

দাদা আমি খোলা পাহাড় ঠিলা বলা আমার বাড়ি ওই পাড়ায় কিন্তু দাদা এই পাড়ায় ছ বছরের পাহাড় ঠিলা চালাচ্ছি সত্যি দাদা এই পাড়ায় আর দাদা আমি একটা জম যন্ত্রণা জ্বলতেছি একটা মেয়ের সঙ্গে আমি তিন বছর লাইন করতেছি প্রেম করতেছি আমি এইখানে টাকা পাঠাচ্ছি কলকাতায় পড়তেছি আজকে তিন চার দিন ফোন করি তার ফোনে সুইচ অফ সেইখানে গিয়ে নতুন করে প্রেম করা শুরু করেছি দাদা দাদা ওই জন্য খবরটা নেবো বলে এখানে চলে গেছি কিন্তু বাড়ি যে যাবো দাদা এই পাড়ার পরিবেশ খুব একটা ভালো না কে যে দাদা কার ঘরে লক্ষ্য রাখতে কে কার ঘরে ডিউটি দিচ্ছি

বলছো এই ফোনের বিষয় একটু আলোচনা করলে হতো না কেন ফোনে কি হয়েছে কি না না ফোনটা তিন দিন ধরে সুইজব হই যো বইজনা বলছিলাম আর কি আমার ফোন সুইজব আমার ফোন যদি সুইজব হবে তাহলে রাজ্য চালাবো কিভাবে এনার কাছে কি করে খুলে বলি ঠিক বলতে বাছ না ইনি ঠিক বুঝিয়ে বলতে না ব্যাপারটা কি হবে কেরামকে এ ভাই এ জানা তোর টাকা পড়ার মধ্যে নো মাই বল এই কি হয় এই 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 পলিগতি করে কি করে ঢুকি বল হাল গজম টাকা যায় দেয় তুই কি বলছো পলুবধুর ঘরে পাঠিয়ে খাওয়া ঢুকে চলো দুজনে ঘরের ভিতরে ঢুকে দুজনে তো পিড়িত করতে কি করতে জানি দুজনের ঘরের ভিতরে ঢুকে তো পীড়িত করতে চলো ইয়ে মোট করে সব কথা ঘুরিয়ে বলতে স্বপন আশক দেখি রে এ হু শালাম অবলা জন্তু কী বলতে কী বুঝে হ্যাঁ

এই শালা খোলা ওর ওই পার্টিলার সঙ্গে জড়িতে বাঁধবি পাই হ্যাঁ বাঁধার পরে পার্টি লাগবে যাবে আর এই শালা তার উপর মসজা যাবো এই পালি ভগমান এক্ষুনি এই গ্রামটা বেরিয়ে ওনার মেয়ের কলকাতায় ওনার মেয়ের কাছে চলে যাবে

তোর চরিত্র সম্পর্কে আমি অনেক কিছু জানি তোর চরিত্র সম্পর্কে আমি যদি বৌদির কাছে সব মুখ আজের খুলে দি বৌদি তোর আজকে থেকে বিশ্বাস করা বন্ধ করে যাবে ভালো চলে হতি কাচি জানালায় আজকে তোরে লাল জামার বোতাম নে দেখো এদিকে তাকাও দুদিন আগে তোমার লাল জামাটা কাছতেলু জিজ্ঞেস করো বোতামটা দেখা পাইলি বোতামটা কোথায় গেছে বল জানো বল আইক খালি যাচ্ছিলাম বাইক নে আর এই বাইক থেকে বসে আছি হঠাৎ দেখি বোতামটা টান করে ছিঁড়ে গে চাকার মতো গড়ি গড়ি আর বকখালি নদীতে পড়ে গেছে ওদি ওনার বোধহয় এমন জায়গা আজ তুমি সারা জীবন খুঁজে পাবে না তোমার জন্য এই মা আনে ক্ষতি আরে ওনার ঘরের ভিতরে আছে কাগা তোমার সাদা ধুতি

ঠিক আছে তোমরা যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে আমি চলেই যাব কিন্তু বলছিলাম কাকা বাবু আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না কি কি বললে তুমি আমি বিচার করতে পারিনি দেখ কোচে তোর কাকা কিভাবে অন করতে তোরা কি করবি কো আচ্ছা খোড়া আচ্ছা বৌদি আমার কাকা ছোটবেলায় ন্যাংড হয়ে মার করে দাও দুধ খেতু তখন থেকে বিচার করতে কাকা বিচার চলে না এই মোড়কে একটা কথা বলি শোন আমরা দুজন আসামি হ্যাঁ যে দুই উনি বিচার গোনার সম্প্রডা কথা ওঠে যে সমস্যা হলে তার সমাধান হওয়া উচিত যে দুই একটা কথা ওঠে তার সমস্যার সমাধান হওয়া দরকার মাসিমা তোমার যদি কোন বক্তব্য থাকে তুমি বলো তোমার বক্তব্যের পর আমার বক্তব্য আমিও বলো বলো হ্যাঁ বলবো বিচার বিচারের মত হবে সব ঢেলে আলোচনা হবে তাহলে এসো গিটায় হাত দিয়ে বলো বিচারে যা বলবো সব সত্য কথা বলবো আচ্ছা এখানে আবার গীতা ফিতা আসছে কেন একই কোট কাচারি গীতা ছুঁই তবে পাড়ার বিচার যদি কিশলয় বই হতো বা সহজ পাঠ ভালো তুই দু তিন বার আমার মুয়ে করে গুমগুম করে ঘুরি যা গীতা যে শপথ করে যা বিচার হবে চলে এসো এসো কাকা এসো তাহলে আজকে আমরা সবাই গিতা যে শপথ করছি এই আলোচনার সবাই যা আলোচনা করব সবাই যা বলবো সবাই সত্য কথা বলবো মাসি কি বললো তোমার বক্তব্য আমার বক্তব্য বলছি সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি চল আলোচনা শুরু করি মাসি কি বলতে বুঝিবারনি মাসি যা বলছে সেই সব ব্যক্তিগুলো আমার বিচার করবে যে ব্যক্তি আমার ঘরে একবারও ঢোকেনি এ এ বসে বিচার আলোচনা শুরু করি চলো কে কে হ্যাঁ

তুই ঠিক মতো কথা উচ্চারণ করতে পারি বড় বিড়ি করে হয়েছি তোদের বিচার আলোচনা

কিন্তু বিচারও খুঁজে পাওয়া যায় না এরাই হচ্ছে সমাজের বুদ্ধিজীবী মানুষ খবর কে আঙুল তুলে তুই ভুল করেছিস যখন ভুলের ব্যাপারটা নিজের দিকে আসে সুন্দরভাবে গা কাটিয়ে দিয়ে চলে রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করবে তখন সমাজটা ভেতর থেকে ঘুম পোকার মতো করে করে শেষ হয়ে যাবে আমাদের মতো সাধারণ জনগণ করে যা তোমাদের বিচার তো কালকে সকালে হবে তাই মাসে একটা কথা বলি তোমার মেয়েকে আমি ছোটবেলা থেকে মানে মেয়েকে বিয়ে করে শেষ বয়সে তুমি আমাদের কাছে মায়ের মতো থাকবে কিন্তু মাসিমা তুমি আমার মায়ের মতো তোমায় ঠিক যে কি ভুল করছো সেটা বিচার্য বিষয় আমার কাছে নাও তাই আমার দৃষ্টিভঙ্গি থেকে মনে হচ্ছে তুমি ঠিক একটা ভালো জিনিস করো নি

আমার শরীরটা ভোগ করে ওই যিনি দাঁড়িয়ে আছে আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি বিচার করতে এসেছে আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য মাত্র পাঁচশো টাকা চেয়েছিলাম বলেছিলাম কাকা আমাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করলো আমি তোমাকে দিয়ে দেবো দিয়েছে তার বিনিময় আমার সঙ্গে যা করেছে সেটা বের বলতে পারবো না বাবা বাবা এই সময় যারা সধবা আছে সবাইকে লাঞ্ছনা গঞ্জনা দেয় না কথা বলে তারা আমার এই মনের যন্ত্রণা বুঝবে না কিন্তু সময় যারা আমার মতো আছে শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে রে বাবা দিয়ে যাতে পশু পাখি গিয়ে গাছ হল নষ্ট করে না নষ্ট আর সেই গাছ শুরু করে গাছ করে থাকবে সমাজ এক শেষ হয়ে যাবে আমি তোমার ছেলের বয়সী তোমার বিচার করার সামর্থ্য আমার নেই তবে একটা কথা বলি মাসি। বল স্বামী নেই বলে নিজের ইচ্ছাত তোমাকে আর বেশি কিছু বলবো না যদি এলাদের যে কোনো জিনিস বলে তোমার ঘরে থেকে থাকে জিনিসগুলো ভেবেছিলাম ওনার মেয়েকে বিয়ে করে মাসি বা শেষ ভাস আমাদের কাছে থাকে মায়ের মতো কিন্তু এই ঘটনার পর আবার বিয়ে মাথা খারাপ ওই পা যদি লোক না পায় একা ঘাড় করে নিয়ে বাড়ি চলে যাবো প্রেমের নাম আর মুখে ধরো মাথা খারাপ এই শেষ মোবাইল জলে পড়ে গেছে না কলকাতায় যে নতুন ছেলের সঙ্গে শুরু করেছো সত্যি করে জলে পড়ে গেছে ওই জন্য ফোন শুই যাও আজ কি কি মার শুয়ে দেওয়া করবে ভালো দিনে দেওয়া করতে